নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পূর্ণ অজানা তথ্য। আজকে আমি তোমাদেরকে বলবো যে লাকি বাম্বু গাছকে আমরা কত রকমভাবে বাঁচিয়ে রাখতে পারি, আবার যে সমস্ত লাকি বাম্বু গাছ বাড়িতে আমাদের নষ্ট হয়ে যায় সেগুলোর থেকেও আমরা কীভাবে নতুন চারা তৈরি করে সেগুলোকে আমরা কীভাবে বাঁচাতে পারি। সমস্ত বিষয়টা তোমাদেরকে ভেঙে জানানোর জন্য আমার প্রায় ছ মাস মতন সময় লেগে গেছে। কারণ হচ্ছে ছ মাস ধরে আমি পরীক্ষামূলকভাবে এটাকে করছি আমার বাড়িতেই, করে আমি যা সাকসেস পেয়েছি সেই সাকসেসটাই তোমাদেরকে আজকে আমি বলবো। প্রথমেই দেখো, এটা কিন্তু সাধারণ একটা লাকি বাম্বু গাছ, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো আমরা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি। এগুলো আমরা জলের মধ্যে করি, জলের মধ্যে অথবা জেলির মধ্যে আমরা এগুলো করি। দেখো, এগুলো খুব সুন্দর করে বাঁধন দেওয়া থাকে, তার জন্য কী হয়, এগুলো খুলে যাওয়ার ভয় থাকে না। এরপর বেশ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পরিচর্যার অভাবে এই ডালগুলো হলুদ হয়ে যায়। এই ডালগুলো হলুদ হয়ে যায় এবং হলুদ হয়ে যাওয়া মানে ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেছে। সেগুলো আমরা কি করি, একটা একটা করে বার করে দিই। বার করে দিতে দিতে আস্তে আস্তে এমন একটা সময় এসে যায় যখন কি হয়, এই ডালগুলো এই দড়ি দিয়ে কিন্তু বেঁধে রাখা সম্ভব হয় না। কারণ হচ্ছে ছোট বড় মাঝখানে ঢিলে হয়ে প্রায় এক ধরনের নষ্টই হয়ে যায় বলতে পারো। সেই সময় আমরা কি করতে পারি, দেখো, যেগুলো ভালো আছে সেগুলোকে আমরা খুলে বার করে নিতে পারি। বার করে নিয়ে আমরা খুব সাধারণ একটা মাটি, এ দেখো খুব সাধারণ একটা মাটি, সেই মাটির মধ্যে আমি কিন্তু গাছগুলো লাগিয়েছিলাম। আমার বাড়িতে অনেকগুলো লাকি বাম্বু গাছ ছিল, তোমরা দেখেছো। সেই সমস্ত লাকি বাম্বু গাছগুলোকে আমি কি করেছি, মাটিতে বসিয়েছি। মাটিতে বসিয়ে পরীক্ষামূলকভাবে দেখছিলাম যে এর মধ্যে মাটির মধ্যে এরা সার্ভাইভ করতে পারে কি না। আমি কিন্তু দেখলাম এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, মাটিতেও কিন্তু এই গাছটাকে করা যেতে পারে। এবার আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের যাদের যাদের গাছ নষ্ট হয়ে গেছে বা কোনো কারণবশত দেখতে পাচ্ছ যে কিছু হলুদ কিছু সবুজ আছে, হলুদগুলোকে বাদ দিয়ে দাও, সবুজগুলোকে বার করে নাও, বার করে তোমরা মাটির মধ্যে বসাতে পারো। এবং এই মাটির মধ্যে বসাতে গেলে কি পরিচর্যা করতে হবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, এক্ষেত্রে আমরা মাটির ভাগ নেবো, এক ভাগ মাটি, এক ভাগ সাদা বালি আর এক ভাগ যে কোনো কম্পোস্ট আমরা নেব। নিয়ে সেটাকে ভালো করে মিশ্রণ করে নেব। মিশ্রণ করে নেওয়ার পর আমরা কি করব, সেই মাটিতে এইরকমভাবে আমরা এই গাছগুলোকে বসাতে পারি। গাছগুলি বসাবার পর আমরা কিন্তু একে ছাওয়াযুক্ত জায়গায় রাখবো, মানে উজ্জ্বল আলোযুক্ত জায়গা, যেখানে আলো আসবে কিন্তু খুব বেশি রোদ্দুর আসবে না, সেরকম দেখে জায়গায় আমরা রাখবো এই গাছটাকে। অবশ্যই কিন্তু সেরকম জায়গায় রাখতে হবে। এবার আমি তোমাদেরকে বলি, দেখো গাছটার মধ্যে কত সুন্দর গ্রোথ হয়েছে, গাছটা কিন্তু খুব ভালোভাবে বাড়ছে। দেখো নতুন নতুন পাতা গজাচ্ছে, কি সুন্দর লাগছে। এটা করবার একটা পদ্ধতি হচ্ছে, যখনই তোমার বৃষ্টি হবে তখনই তুমি বৃষ্টির মধ্যে রেখে দাও, এটা কিন্তু দারুণের খাবার, বৃষ্টির মধ্যে রেখে দাও। আর একটা কাজ আমি করেছি যেটা যেটা তোমরা শুনলে হয়তো একটু অবাক হবে, এই গাছটার মধ্যে আমি কিন্তু সর্ষে খোল ভেজানো জল দিয়েছি। সর্ষে খোল ভেজানো জল থেকে ফাঙ্গাসের আক্রমণ মারাত্মকভাবে হয়, এটা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু আমি এর মধ্যে সর্ষে খোল ভেজানো জল দিয়েছি, দিয়ে গাছটাকে বড় করেছি। এবার আমি তোমাদেরকে বলে দিই কি করতে হবে, তার জন্য আরেকটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা হচ্ছে, যখন তুমি সর্ষে খোল দিচ্ছ, সর্ষে খোল দেওয়ার যেদিনকে দিলে তার পরের দিনেই তুমি কি করবে, পাতলা করে হাফ চামচ ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারো, হাফ চামচ ফাঙ্গিসাইড হাফ লিটার জলের মধ্যে গুলে গাছের গোড়ায় দিয়ে দেবে। এটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। প্রত্যেক সপ্তাহে কিন্তু তুমি সর্ষে খোল ভেজানো জল দিতে পারো, কিন্তু তার সাথে সাথে তোমাকে কিন্তু ফাঙ্গিসাইডটাও ব্যবহার করতে হবে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। তার সাথে যদি সম্ভব হয় গাছটাকেও তুমি ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবে, তাহলে কি হবে, গাছের মধ্যে ফাঙ্গাসের কোনো আক্রমণ হবে না। এরপর আসছি আলোর ব্যাপারটায়। আলোর ক্ষেত্রে দেখো তোমরা দুটো গাছের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারবে খুব ভালো করে। এটা দেখো খুব কচি কচি লাগছে পাতাগুলো, আর এটা দেখো একটু ডার্ক সবুজ লাগছে। কারণ হচ্ছে দুটো গাছকে আমি দু জায়গায় রেখেছি এবং দু জায়গায় রাখার জন্য দু জায়গায় আলোর পরিমাণ কম বেশি হওয়ার জন্যই কিন্তু এটা হয়েছে। দেখো এটা কিন্তু আমার ঘরের ভেতরে থাকে, একদম সফট আলোর মধ্যে থাকে বলে এর পাতাটার কালারটা দেখো কত সুন্দর কচি কচি লাগছে। এইটাকে আমি ছাদের এক কোণে রেখেছিলাম। তোমরা ভাববে যে এই গাছকে ছাদে কেন রেখেছি, আমি পরীক্ষামূলকভাবে রেখেছিলাম, দেখতে চাইছিলাম যে এর কতটা পরিবর্তন হতে, অন্যরকম ওয়েদারের মধ্যে কি করে নিজেকে বাঁচাতে পারে। আমি সেই জন্যই কিন্তু একে ছাদে রেখেছিলাম। ছাদে রাখলেও গাছের নিচে রেখেছিলাম, গাছের নিচে থাকা সত্ত্বেও এর মধ্যে কিন্তু সামান্য সূর্যের আলো লেগেছে, মানে ডাইরেক্ট সানলাইট লেগেছে দুপুরবেলার। তার জন্য কি হয়েছে দেখো, এই গাছের পাতার ডগাগুলো দেখো, একদম পাতার ডগে দেখো ডগগুলো কিন্তু একটু একটু পুড়ে গেছে। আমি পরীক্ষামূলকভাবে রেখেছিলাম বলেই একটুখানি যখনই পুড়তে শুরু করেছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেখান থেকে সরিয়ে দিয়েছি, তাই জন্য গাছটা কিন্তু খুব ভালোভাবে আছে। যদি এটাকে আমি বেশি দিন রেখে দিই তাহলে কিন্তু সব পাতা কিন্তু একদম পুরো শুকিয়ে যাবে সূর্যের আলোর জন্য। লাকি বাম্বু গাছের এই অংশটা দেখো একদম গাছের ভিতর দিকে ছিল, সেই জন্য এই দিকের পাতাগুলো একদম কিন্তু সবুজ। কেন এখানে একদম সামান্য আলো পেয়েছে, সেই জন্য কিন্তু পাতাগুলো খুব কচি কচি সবুজ সবুজ লাগছে দেখতে। সেক্ষেত্রে এটা এইগুলো দেখো কত হার্ড হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, এবং রংটাও কত ডার্ক। তাহলে আমরা এর থেকে কি শিখলাম? এর থেকে আমরা শিখলাম যে এই গাছটাকে বিশেষ করে লাকি বাম্বুকে সফট আলো জায়গায় রাখলে সবচেয়ে বেশি ভালো হবে। মানে উগ্র রোদ্দুরের মধ্যে আমরা রাখতে পারবো না, একে আমরা কিন্তু অল্প আলোর মধ্যে রাখলে এই গাছটা কিন্তু ভালো গ্রোথ হবে, ভালোভাবে বাড়বে। তাহলে বন্ধুরা তোমরা এরপর থেকে যখনই তোমাদের ঘরের মধ্যে যদি কখনো এরকম লাকি বাম্বু গাছ যদি নষ্ট হয়ে গিয়ে থাকে, সেই ডালগুলো কিন্তু কখনো ফেলবে না, তোমরা মাটিতে বসিয়ে দেবে। মাটিতে বসিয়েও কিন্তু এত সুন্দর তোমরা কিন্তু ঘরের মধ্যে রাখতে পারো। এটাকে কিন্তু আমি এখন ঘরের মধ্যেই রেখেছি এবং জল স্প্রে করতে হয় প্রত্যেক দিন। দেখো প্রত্যেক দিন এইভাবে কিন্তু তোমাদেরকে জল স্প্রে করে দিতে হবে, এটা খেয়াল রাখবে, ঠিক আছে? তাহলে কিন্তু গাছটার ভালো গ্রোথ হবে। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টির জলে একে নামিয়ে দাও, খুব সুন্দরভাবে ভিজতে দাও, তাহলেও দেখবে কিন্তু গাছটা খুব ভালোভাবে গ্রো করছে। আর মাটিতে লাগালে একটা জিনিস তোমাকে খেয়াল রাখতেই হবে অবশ্যই, সেটা হচ্ছে যে তলায় কিন্তু ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করতে হবে। আশা করি তোমরা আমার এতগুলো ভিডিও দেখে তোমাদের ড্রেনেজ সিস্টেম সম্বন্ধে আইডিয়া হয়ে গেছে। খাবার হিসেবে তুমি এখানে সর্ষে খোল ভেজানো জল যদি নাও দাও তাতেও কোনো অসুবিধা নেই। তুমি কিন্তু পনেরো দিন ছাড়া এনপিকে উনিশ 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 যেটা জলের সঙ্গে দ্রবণীয়, সেইটা তুমি হাফ চামচে নিয়ে এইরকম একটা টবের জন্য হাফ চামচে নিয়ে এক লিটার জলের মধ্যে গুলে নেবে বা পাঁচশো জলের মধ্যে গুলে নিতে পারো, গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারো, সেটাতেও কিন্তু তোমার একই কাজ হবে, অসুবিধা কিচ্ছু হবে না। কিন্তু সর্ষে খোলের সঙ্গে ফাঙ্গিসাইড অবশ্যই তোমাকে দিতে হবে। তেমন রোগ পোকা তো এই গাছের মধ্যে দেখা যায় না, তবুও আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যদি রোজ জল স্প্রে করো গাছের মধ্যে তাহলে কিন্তু কোনো রকম রোগ পোকার আক্রমণ পাবে না দেখতে। আর যদি তোমাদের হয়তো গাছ পরিচর্যার অভাবে গাছের মধ্যে কোনো রকম রোগ পোকা লেগেও গিয়ে থাকে, তাহলে তোমরা সেক্ষেত্রে নিম তেল ব্যবহার করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। যেহেতু এটা ইনডোরে রাখবো, মানে আমরা বাড়ির ভেতরে রাখবো, সেহেতু এই গাছটার ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই রাসায়নিক কীটনাশক ব্যবহার করব না। আমরা কিন্তু সবসময় অর্গানিক জিনিসই ব্যবহার করতে পারি। কাকা ব্যবহার করতে পারো, নিম তেল ব্যবহার করতে পারো, যেগুলো অর্গানিক আছে সেগুলো তোমরা ব্যবহার করতে। আর যদি তোমাদের হয়তো গাছ পরিচর্যার অভাবে গাছের মধ্যে কোনো রকম রোগ পোকা লেগেও গিয়ে থাকে, তাহলে তোমরা সেক্ষেত্রে নিম তেল ব্যবহার করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। যেহেতু এটা ইনডোরে রাখবো, মানে আমরা বাড়ির ভেতরে রাখবো, সেহেতু এই গাছটার ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই রাসায়নিক কীটনাশক ব্যবহার করব না। আমরা কিন্তু সবসময় অর্গানিক জিনিসই ব্যবহার করতে পারি। কাকা ব্যবহার করতে পারো, নিম তেল ব্যবহার করতে পারো, যেগুলো অর্গানিক আছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। তাহলে আর লাকি বাম্বু গাছ খারাপ হয়ে গেলে ফেলে দেওয়ার কোনো ব্যাপার নেই, আবার নতুন করে কিন্তু গাছ তুমি তৈরি করে নিতে পারো। আর একটা টিপস তোমাদেরকে আমি বলে দিই, দেখে নাও। মনে করো খারাপ হয়ে গেছে গাছ, খারাপ হয়ে গেছে গাছ, এই অংশটা খারাপ হয়ে গেছে, এই একটা ডাল খারাপ হয়ে গেছে, এটা পুরো হলুদ হয়ে গেছে, বুঝতে পারছো তুমি, এখান থেকে হলুদ হয়ে গেছে, ধরেছে। তুমি ঠিক এই জায়গাটা থেকে, এই অংশটা থেকে একে এইভাবে ভেঙে দেবে, ভেঙে দিয়ে তলাটা যেটুকুনি পাতা ফাতা আছে সেগুলো পরিষ্কার করে দেবে, পরিষ্কার করে তুমি মাটিতে বসিয়ে দাও, এইখান থেকে কিন্তু আবার একটা গাছ বেরিয়ে যাবে। তার আমি উদাহরণ দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইটা কিন্তু সরু একটা ওই রকমই টুকরো ডাল ছিল, এইটা এই অংশটা দেখে বুঝতে পারছো, এই দেখো নিচেটা দেখো, নিচেটা দেখলে বুঝতে পারবে। এই সরু অংশটা কিন্তু আমি এইভাবেই ভেঙে বসিয়ে দিয়েছিলাম, দেখো গাছটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইরকমভাবে তোমরাও কিন্তু আস্তে আস্তে বসিয়ে দিতে পারো, তাহলে আর তোমাদের কোনো গাছ নষ্ট হবে না। এছাড়াও বন্ধুরা তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।